দর্শক, আপনারা যে যেখানে বসে জিটিভি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি ইকবাল খন্দকার। শুরু করছি Aloghar Prakashana নিবেদিত শিক্ষা-সংস্কৃতি অনির্বাণ। আশা করছি সবাই ভালো আছেন। আশা করছি আগামী কিছুটা সময় আমাদের সঙ্গে থাকবেন। আর আমাদের সঙ্গে আজ উপস্থিত আছেন যিনি, তিনি অনেকগুলো পরিচয়ে পরিচিত। প্রথমে তার নাম বলি, মোহাম্মদ আব্দুল মজিদ। তিনি একজন লেখক। তার লেখা ৫৪টি বই প্রকাশিত হয়েছে। তিনি জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর সাবেক চেয়ারম্যান, আর বর্তমানে তিনি সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন এর চেয়ারম্যান। স্যার, কেমন আছেন?
ভালো আছি।
স্যার ভালো থাকেন আপনাদের মতো মানুষরা। স্যার, আমরা শুরু করি সাধারণত শৈশব থেকে, কারণ একজন মানুষ আজকের অবস্থানে আসতে তার শৈশব কৈশোর অনেক বড় ভূমিকা রাখে। আপনার শৈশবটা কেমন ছিল?
আমার শৈশবটা কেটেছে বাংলাদেশের সর্বদক্ষিণ পশ্চিমের বর্তমানে সাতক্ষীরা জেলা, তার অতি নিভৃত গ্রামে, শ্যামনগর উপজেলার নিভৃত গ্রামে। সেই 50-এর দশকের প্রথম দিকের থেকেই আমাদের ওই অঞ্চলে ওই নদীর পানি ভেড়িবাঁধ ভেঙে যেয়ে একাকার হয়ে গিয়েছিল এবং সেটা প্রায় 10 বছর ওইভাবে চলার পরে 65 সালের দিকে এসে ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ড, ওয়াপদা যেটা বলি, তারা যখন নদীর বাঁধ দেওয়া শুরু করলো, নদীর বাঁধ দেওয়াতে ওই লোনা পানি ঢোকা বন্ধ হলো এবং তারপরে আস্তে আস্তে সেখানের কৃষি জীবনযাত্রা সব কিছু সুন্দরভাবে গড়ে ওঠে। অর্থাৎ আমরা একটি অতি সঙ্গীন প্রাকৃতিক একটা দুর্যোগ কবলিত সময়ে আমাদের বেড়ে ওঠা। তো ফলে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আব্বা আমাকে ভর্তি করে দিলেন সরাসরি ক্লাস 3-তে।
আচ্ছা।
আমি কিন্তু ক্লাস 1 ক্লাস 2 কিচ্ছু পড়ি নাই। ক্লাস 6-এ ওঠার পরে আমার অন্যান্য সহপাঠীরা যখন Nasima is a girl, he is his father ইত্যাদি পড়তেছে, আমি তখন আমার স্যার, আলাদা একজন স্যার, আমি তখন শ্রদ্ধার সাথে স্মরণ করি, আব্দুল করিম, তিনি আমাকে আলাদাভাবে বসিয়ে ABCD শেখাচ্ছেন। আমি মোটামুটি ক্লাস 6-এর থেকে 7-এ ওঠার সময় আমি সরাসরি সেকেন্ড হলাম, অর্থাৎ ফেল করলাম না, ইংরেজিতে ফেল করলাম না এবং অঙ্ক তো পেরে যাচ্ছি। ওই যে চেষ্টাটা, ওই চেষ্টার ফলে হচ্ছে কি, ক্লাস 7-এ বা ক্লাস 8-এ উঠে আমি যখন বৃত্তি পরীক্ষা দিচ্ছি, তখন আমি নিজেই প্রায় 360টা ইংরেজি রচনা আমি নিজে বলতেও পারি বা অথবা লিখতে পারি, এই অর্জনটা হয়েছে। আমি যেই স্কুলে পড়তাম আমাদের সীমান্তবর্তী অঞ্চলে, আমাদের স্কুলে একজন হেডমাস্টার এলেন, তিনি ঢাকার মহিলা পলিটেকনিক স্কুলের হেডমাস্টার ছিলেন, ফার্মগেটের ওখানে।
উনি ওখান থেকেই ওই রকম একটা পর্যায়ের, উনি এখানে doctor Mohammad Shahidullah, doctor Enamul Haque, Bangla academy, এইসব চত্বরে ঘোরাফেরা মানুষ, একজন মানুষ, বিশেষ মানুষ। তিনি হঠাৎ করে ওই গ্রামে তার ক্লাস ফ্রেন্ড বলল যে আমার স্কুল আছে একটা ছোট্ট স্কুল, এটাকে আমি গড়ে তুলতে চাই। এই ভদ্রলোক সেই ঢাকার এইরকম একটা ভালো পজিশন ছেড়ে সেই গ্রামে চলে গেলেন।
হুম।
আমিও ক্লাস 6-এ উঠলাম, তিনিও গ্রামে গেলেন।
হুম।
ওই যে বললাম আগে তার সাহিত্য বা এইসবের ব্যাপারে তার খুব ভালো যোগাযোগ ছিল। ক্লাস 7-এ পড়ার সময় দেখা গেল আমার ওই হেড স্যার কলকাতার থেকে, কারণ আমাদের বাড়ির থেকে কলকাতা বেশি দূর না, বর্ডার দিয়ে আসে, কাজী আব্দুল ওদুদ, তারপরে আরও অন্যান্য বড় বড় সাহিত্যিকেরা তাদের এরকম বই নিজে অটোগ্রাফ দিয়ে স্যারের কাছে পাঠাচ্ছেন।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
খেয়াল করতে হবে অত অঞ্চলে যেহেতু তার ওই যোগাযোগগুলো ছিল, লেখালেখি ছিল, কাজী আব্দুল ওদুদ তার শাশ্বত বঙ্গ, তারপরে এই ধরনের বইগুলো নিজে হাতে লিখে আমার হেড স্যারের নাম লিখে, ওই যারা ব্ল্যাক করতে যেত, ব্ল্যাক মানে ওই যে চোরা কারবারিরা আর কি, ওরা যে এই 8B Tarak Dutta road Kazi Abdul ওদুদের বাসার থেকে বই এনে স্যারকে দিতেন, আর স্যার ওই বই আমার পড়তে দিতেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
তো সেই 7-এর থেকেই যখন আমি এই সাহিত্যের বিষয়গুলোকে বেশি এ করছি, চর্চা করছি, দেখছি, তখন আমি আমার নিজেরও ওই ক্লাসের বই বা সব কিছুকে পুরোটা ওই লিখে লিখে হাতে লিখেই আবার বাদাই করতাম। আমার প্রথম লেখা ছাপা হয় পত্রিকায় 1972 সালের 10ই অক্টোবর। আমি তখন মেট্রিক পরীক্ষা দিয়ে জাস্ট ইন্টারমিডিয়েট পড়বো, রেজাল্টের আশা করছি। এই সময় ছাপা যেদিন হলো খুব আনন্দ, সেই আনন্দ আমি এখনও প্রত্যেক দিন সকালে যেদিন আমার লেখা ছাপা হয়, আমার লেখা প্রায় প্রতিদিনই ছাপা হয়, এখানে ওখানে ছাপা হয়, রাত্রির থেকে আমার মনটা খুব প্রফুল্ল থাকে।
হুম।
তা সেই 72 সালের পরের থেকেই আমি 73-74 সালে ওই যে আব্দুল ওদুদের উপরে পড়াশুনো করতাম স্কুলে, ইন্টারমিডিয়েট পড়ার সময় রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমাদের এক আপা পড়তেন বাংলায়, তিনি একদিন আমাকে বললেন কাজী আব্দুল ওদুদের উপরে একটা নোট তৈরি করে দিতে পারবা? তা আমি বললাম পারবো। কেন পারবো? কারণ মুজাহিদি ভাই ইত্তেফাকে তখন উনি সাহিত্য সম্পাদক, আমি ওখানে ইন্টারমিডিয়েট পড়ছি, আমি ওনার কাছে কাজী আব্দুল ওদুদের উপরে, বুদ্ধির মুক্তি আন্দোলনের উপরে লেখা পাঠাচ্ছি। খেয়াল করতে একটা ইন্টারমিডিয়েটের ছাত্র আমি পাঠাচ্ছি এবং উনি ছাপছেন।
হুম, হুম। ডাকযোগে,
ইত্তেফাকে আমার লেখা 73 সাল থেকে মানে অনবরত বেরোনো শুরু হয়।
ডাকযোগে পাঠানো।
হ্যাঁ, ডাকযোগে পাঠানো, হাতে লিখে পাঠানো।
হুম।
তারপরে আব্দুল গফফার চৌধুরী উনি জনপদ নামে একটা পত্রিকা শুরু করলেন এবং সেখানেও আমার প্রথম লেখা জাতীয় দৈনিকে আমার প্রথম লেখা শুরু হয় ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর উপরে। বাংলা একাডেমি পরবর্তীকালে 1984 সালের দিকে আবুল হোসেন, বুদ্ধির মুক্তি আন্দোলনের যিনি প্রবক্তা প্রধান, আবুল হোসেনের জীবনী গ্রন্থটা আমাকেই লিখতে দিলেন।
হুম। হুম, হুম।
হ্যাঁ, আমাদের আবু হেনা মোস্তফা কামাল স্যার আমার স্যার ছিলেন, আমার হলের প্রভোস্ট ছিলেন মহসিন হলের। স্যার বললেন এটা তুমিই পারবা। আবুল হোসেন বইটা আমার লেখা, তারপর আকবর উদ্দিন বইটা আমার লেখা, শেখ হবিবুর রহমান সাহিত্যরত্ন আমার লেখা। এবং ওনারা আমাকে এক পর্যায়ে ইব্রাহিম খাঁর রচনাবলী আমাকে সম্পাদনা করতে দিলেন, কারণ আমি ইব্রাহিম খাঁর উপরও প্রতি বছর লেখা লিখতাম। ইব্রাহিম খাঁ আমি খুলনায় সাহিত্য সংগঠন এগুলো করতাম। ইব্রাহিম খাঁ খুলনায় গিয়েছিলেন, গেলে উনি আমার ডায়েরিতে একটা কথা লিখে দিয়েছিলেন, আমি যা জানি তা আমি জানি না, অ্যাকচুয়ালি সক্রেটিসের কথা আর কি। তো করাতেই বাংলা একাডেমি আমাকে 90-এর দশকের দিকে বোধহয় তখন ইব্রাহিম খাঁ রচনাবলীটা আমাকেই করতে দিলেন। আমি 3 খণ্ড ইব্রাহিম খাঁ রচনা করলাম। ইব্রাহিম খাঁর প্রায় শতাধিক বই আছে, কিন্তু আমি জোগাড় করতে পেরেছিলাম মাত্র 17টা। তো তাতে 3টা বই হয়েছিল। আর এখন ইদানিংকালে আমরা চেষ্টা করছি আরও 2টা বই বের করতে পারবো, কিছু বই জোগাড় করেছি। তো এই যে ইব্রাহিম খাঁ রচনাবলী সম্পাদনা করা, বুদ্ধির মুক্তি আন্দোলনের উপরে লেখা, ওদিকে মাহে রমজান মানে ধর্মীয় লেখা লেখা, এইসবের থেকেই একটা অসাম্প্রদায়িক কিংবা একটা ধর্মনিরপেক্ষ টাইপের একটা চেতনা। আমি একই সাথে 84 সালে আমি সুভাষ দত্তের সাথে, চলচ্চিত্রকার সুভাষ দত্তের সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল। আমরা এক জায়গায় বাসা কাছে ছিল। ওনার ওই বিশেষ করে ডুমুরের ফুল ছবিটা, যেটা আশরাফ সিদ্দিকীর গল্পের অবলম্বনে, ওই ছবিটা বানানোর সময় আমি ওনার সাথে বেশ খুবভাবে একটু সংশ্লিষ্ট ছিলাম। এবং ওনার বোন ঝর্ণা দত্ত, তিনি মারা গেছেন, লিখতেন ভালো। উনি এবং ঝর্ণা দত্ত আর আমি, আমরা 84 সালে আমাদের এফডিসি দেশব্যাপী সৃজনশীল চিত্রনাট্য প্রতিযোগিতা আহ্বান করেছিল। তা করলে আমরা জমা দিয়েছিলাম, আমাদের চিত্রনাট্য সিলেক্ট হয়েছিল। পরবর্তীকালে ওটা সুভাষ দত্ত চলচ্চিত্রায়িত করতে চেয়েছিলেন, যা হোক সেটা আর কেউ কোনো কারণে হয়নি। অর্থাৎ আমি চলচ্চিত্রের সাথেও ছিলাম, এটা বলতে চাচ্ছি। আবার এদিকে ইত্তেফাকের ধর্মীয় লেখা লিখছি। হ্যাঁ, ইত্তেফাকে সেই সময় 58-88 সালের দিকে বোধ হয়, তখন ওই আখতারুল আলম উনি সম্পাদক গিয়েছিলেন। তা আখতারুল আলম সাহেব সাহিত্য সম্পাদক ছিলেন, ওই বার্তা সম্পাদক ছিলেন। উনি বললেন যে অন্যান্য পত্রিকাগুলো প্রতি বছর ফেব্রুয়ারি মাসে আমরা বরকতের ভাই, আমরা সালামের ভাই বলে একটা কলাম ফেব্রুয়ারি মাসে পত্রিকাগুলো লিখতো প্রথম পৃষ্ঠায়। তা আখতারুল আলম সাহেব আমাকে বললেন, আপনি তো এমনিও ধর্মীয় বিষয় টিষয়গুলো লেখেন, তো ইয়ে করেন, আমরা একটা কলাম খুলি রোজার মাসে, ইত্তেফাকের প্রথম পৃষ্ঠায় বেরোবে খোশ আমদেদ মাহে রমজান, আর এই তিন তিন ভাগে ভাগ করে 30টা লেখা।
স্যার, আমাদের অনুষ্ঠানটাও একটু ভাগ ভাগ আছে, একটা বিরতি নিয়ে আসি, কারণ বাকি কথাগুলো এসে শুনি।
হ্যাঁ, শিওর।
দর্শক, আমরা কথা শুনছিলাম মোহাম্মদ আব্দুল মজিদের, তিনি বলছিলেন তার জীবন থেকে নেওয়া কথাগুলো। আপনারা দেখছেন Aloghar Prakashana নিবেদিত শিক্ষা-সংস্কৃতি অনির্বাণ অনুষ্ঠানের এই পর্যায়ে ছোট্ট একটা বিরতি নিয়ে নিচ্ছি। বিরতির পর আরও কিছু আয়োজন আছে, অর্থাৎ আরও কিছু কথা আছে, সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। বিরতির পর আপনাদের আরও একবার শুভেচ্ছা জানাচ্ছি আমি ইকবাল খন্দকার। আপনারা দেখছেন আলোঘর নিবেদিত শিক্ষা-সংস্কৃতি অনির্বাণ, Aloghar Prakashana দিশা পরিচালিত একটি সামাজিক উদ্যোগ। দর্শক, আমরা কথা শুনছিলাম মোহাম্মদ আব্দুল মজিদের, তার জীবনের কথা। স্যার, আপনি যে কথাগুলো বললেন এখন পর্যন্ত আমি কিন্তু শুনছিলাম, সেখানে কোথাও আপনার কর্মজীবনে যে বিষয়গুলো জড়িত সেই বিষয়ের কোনো প্রভাব নেই।
হুম হুম
অর্থাৎ সৃজনশীলতার চূড়ান্ত যে রূপটা সেটা আমরা দেখতে পাচ্ছি। প্রবন্ধ লিখছেন আপনি, আপনি নানা বিষয়ের উপর লিখছেন, ব্যক্তিত্বের উপর লিখছেন, কিন্তু আপনার কর্মজীবনটা একেবারে আর্থিক ব্যাপার স্যাপারের সঙ্গে জড়িত। মানে ওই মানুষটা কিভাবে এই জীবনে প্রবেশ করলো?
গুড। আমি বরাবর ইংরেজি সাহিত্যের ছাত্র, ইংরেজিতে অনার্স, MA সব কিছু করেছি। পরে পিএইচডিটা অবশ্য অর্থনীতিতে করতে হয়েছে। এখানেই ওই যে কর্মজীবনের সাথে ব্যাপারটা এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আমি ইংরেজি সাহিত্যের MA, কিন্তু আমার পিএইচডি হচ্ছে অর্থনীতিতে। বিষয়টা হচ্ছে যে আমি ইংরেজি সাহিত্যে যখন পড়ি, অনার্স পড়ি, তখন বাংলাদেশ ব্যাংকে একটা প্রতিযোগিতামূলক পরীক্ষা হয়, বাংলাদেশ ব্যাংক। আমি সেখানে দরখাস্ত করি এবং সেই সময়ের বিবেচনায় আমি বাংলাদেশ ব্যাংকে আমার প্রথম চাকরি জীবন শুরু। 1979 সালে যখন বিসিএস পরীক্ষা দেই, তখন প্রশ্ন উঠলো আমি কি সার্ভিস চয়েস করব আর কি। তৎকালীন অর্থ সচিব তিনি আমার টিউটোরিয়াল ম্যাডাম নাদিরা বেগম এরিয়া ছিলেন, তিনি আমাকে সব কথা শুনে বললেন, যেহেতু তোমার লেখালেখি পছন্দ, পড়াশুনো করতে পছন্দ করো, তুমি অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিস দিবা, নাম্বার 1 বিসিএসে। আমি বললাম স্যার এত বড় একটা এত সার্ভিস থাকতে এটা দিলেন? বললেন না, এতে তোমাকে সবসময় একটা পড়াশোনার মধ্যে রাখবে, মানুষের সেবা করার, চাকরিজীবীদের বেতন আদি দেয় তো ওই অফিস থেকে। আমার সেকেন্ড অপশান ছিল ফরেন সার্ভিস, হ্যাঁ, এবং ওনারা প্রশ্নও করেছিলেন আমাকে ফরেন সার্ভিস দেওয়ার, কিন্তু যেহেতু আমি প্রথম চেয়েই ফেলছি অডিট অ্যান্ড অ্যাকাউন্টস, আমাকে অডিট অ্যান্ড অ্যাকাউন্টস দিয়ে দিল। দেওয়াতে ইংরেজি সাহিত্যের লোক আমি আসলে হিসাব কিতাবের ভিতরে ঢুকে গেলাম, এবং ঢুকে যাওয়ার পরে আমাকে ব্রিটিশ টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্সের আওতায় আমাকে অক্সফোর্ড থেকে কম্পিউটার, তারপরে অ্যাকাউন্টিং, এইসব বিষয়ে আমাকে পড়ানো হলো। এর জন্যই শেক্সপিয়ারের সাথে প্রায় রাত্রি ঝগড়া হয় আমার।
হুম। আচ্ছা আচ্ছা।
সেটা হয় এইভাবে যে তুমি পড়লা ইংরেজি সাহিত্য, আর এখন দেখি লোকের কাছ থেকে ট্যাক্স নিচ্ছ, এটা কি ধরনের বিষয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি বললাম দেখো এখন আমার দেশের শিক্ষা ব্যবস্থাটাই এমন হয়ে গেছে, পড়লাম ইংরেজি, গেলাম অঙ্কে, পড়লাম বাংলা, গেলাম সায়েন্সের প্রতিষ্ঠানে, এটা এইভাবে হয়ে যাচ্ছে।
হুম। হ্যাঁ।
তবে তোমার কথা দিচ্ছি, আমি এই যদিও হিসাব নিকাশ এদিকে গেছি, কিন্তু তোমার সাহিত্যের চর্চা, সাহিত্যের ধারা, লেখালেখি, এটা আমি অব্যাহত রাখবো।
স্যার, এখন আপনার বই নিয়ে কথা বলবো।
হুম,
আমার সামনে কিন্তু আপনার দুইটা বই আছে, এসো এসো বড় হতে শিখি, আর একটা হচ্ছে বৈষম্যবিহীন বাংলাদেশের সন্ধানে।
জি,
দুইটি বইয়েরই প্রকাশক Aloghar Prakashana.
জি, এরা
তার আগে একটু কথা বলে নিই, আলোঘর প্রকাশনা কিন্তু স্কুল ভিত্তিক যে বইমেলাগুলো আছে সেগুলো করে, অর্থাৎ শুধুমাত্র ২১শে ফেব্রুয়ারি কেন্দ্রিক যে বইমেলা বা ফেব্রুয়ারি মাস কেন্দ্রিক যে বইমেলা, সেই মেলার উপর তারা শুধু নির্ভর করে না, সেক্ষেত্রে তাদের স্টল থাকে, কিন্তু স্কুল ভিত্তিক বইমেলাগুলো করে।
জি হুম
হয়তো আপনার এই বইগুলো চাহিদা সেখানে নেই, শিশুরা বা কিশোররা হয়তো এই বইগুলো পড়ে না, কিন্তু এসো বড় হতে শিখে অবশ্যই পড়ে তারাও।
হুম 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 হুম
এই বইমেলাটা আপনি কিভাবে দেখেন, তাদের যে উদ্যোগ?
না, প্রথম পয়েন্ট হচ্ছে তাদের নামকরণটা আলো ঘর।
হ্যাঁ।
হ্যাঁ, এটা কিন্তু খুব সিগনিফিক্যান্ট একটা নেম, আলো ঘর। এই পাঠ বা এই চর্চা বা এই যে বিপণন বা যা কিছু করছে, আলোর সৃষ্টি, আলোর দিশারি, আলোর পথ হিসেবে, সেইটার থেকেই ওনরা ওই যে বইমেলাগুলো করছেন।
হুম হুম
আমি গত 2-3 বছর তাদের এই বিষয়গুলোর সাথে জানতে পেরেছি আমার চিন্তার জন্য, এর আগেরগুলো আমি জানি না। তো তাতে আমি দেখলাম যে তাদের একটা দুটো লক্ষ্য মূলত। একটা হচ্ছে যে জাতীয় পর্যায়ে বা বয়স্করা যা কিছু করবে, কিন্তু তার আগে মেন সোপান হচ্ছে শিশুরা, কিশোররা।
হুম হুম
তাদেরকে যদি গড়ে তোলা যায়, তাদের ভিতরে যদি সাহিত্যের চিন্তা চেতনা ধরিয়ে দেওয়া যায়, শিক্ষা, সংস্কৃতি, অর্থনীতির বিষয় ধরিয়ে দেওয়া যায়, তাহলে তারাই ভবিষ্যতের নির্মাতা হতে পারবে অর্থনীতির, সংস্কৃতির, সাহিত্যের ইত্যাদি। এই দৃষ্টিভঙ্গিটা এই আলোঘরের, আমি ওই জন্য আলোঘর নামটার উপর জোর দিচ্ছি এই জন্যই যে ওই শিশু কিশোর থেকে ওখান থেকেই এই ব্যাপারটা তারা ধরে দেওয়ার, সেই সূত্রেই এই আমার এসো বড় হতে শিখি বইটার এটা প্রায় সপ্তম সংস্করণ। এর আগে হাক্কানি পাবলিশার্স এই বইটা বের করতেন, 2 বছর 3 বছর পর পর এর সংস্করণ বের হতো। তা ওনারা দেখলেন, বললেন যে এই বইটা এমন সুন্দর এবং আমাদের এই মেলার সাথে খুব মিলে যাচ্ছে, এবং আমরা ওনারা প্রশিক্ষণ দেন ওই যে আমাদের বিভিন্ন কর্মসূচির, বলছে যে আমরা প্রশিক্ষণার্থীদের, যুবকদের যারা জীবনের সন্ধানে ঝুঁকছে তাদের, কারণ এটা মূলত একটা নীতি নৈতিকতার বই আর কি।
হুম হুম হুম
মানুষের মূল্যবোধ সৃষ্টি হতে গেলে যে চিন্তা চেতনাগুলো, যে ধারণাগুলো যে বয়সে তার ওই হার্ড ডিস্কের ভিতরে ঢুকানো সম্ভব, সেই বিষয়গুলোই এই বইয়ের বিষয়বস্তু।
হুম
হ্যাঁ, এবং তাতে হচ্ছে কি যে একবার আমরা এখন এই যে যত বলি, এই সীতানাথ বসাকের বইতে যেটা বলছি সততাই উৎকৃষ্ট পন্থা ইত্যাদি ইত্যাদি, ওই বাক্যগুলোই কিন্তু এখনও আমাদের মনের ভিতরে আছে।
হুম হুম হ্যাঁ।
তা সুতরাং ওই সেই নীতি নৈতিকতার বিষয়গুলোকেই নিয়েই এই বই, তারা এটা সপ্তম সংস্করণ, এবং তারা বেশ বড় আকারে ছেপেছেন, এবং আমি বলে দিয়েছি যে ঠিক আছে, এটা আপনারা ওপেনলি যতই করতে পারেন। তো সেই জন্যেই। আর এর সাথে পরের যে বইটি বৈষম্যবিহীন বাংলাদেশের সন্ধানে।
হুম
বৈষম্যতা কিন্তু আজকের না, এটা ব্রিটিশ ভারত যে বিভাগ হলো সেটাও বৈষম্যের কারণে।
হুম
দুই সম্প্রদায়ের মধ্যে বৈষম্য, অর্থনৈতিক জীবনের মধ্যে বৈষম্য, সেই বৈষম্য থেকে মুক্তি পাওয়ার জন্যেই 47 সালে ভারত বিভাগ হলো।
হুম হুম
আচ্ছা, ভারত বিভাগ হয়েও আবার যে পাকিস্তান হলো, সেও দেয়া গেল বৈষম্যের উদ্গাতা।
হুম
পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানের ভিতরে বিরাট একটা বৈষম্য এবং এ জিনিস। আচ্ছা, ওইটার থেকে মুক্তি পাওয়ার জন্য 71 সালে একটা বিশাল মুক্তিযুদ্ধ করতে হলো, যে আমরা আমাদের নিজের নিয়মে চলবো, আমরা মানবিক অধিকার, আইনের শাসন, মৌলিক অধিকার, এগুলো আমরা নিজের নিজের আশায় পথ চলাতে। আব্দুল জব্বার যে গানটা আছে না, সালাম সালাম রব্বার, ওর ভিতর গানের ভিতর কয়েকটা কথা আছে, স্বাধীন আশায় পথ চলাতে নিজের ইত্যাদি।
হুম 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 স্বাধীন আশায় পথ চলাতে।
আমরা সেই স্বাধীন আশায় পথ চালাবার জন্যেই 71 সালে এত রক্ত দিয়ে স্বাধীন হলাম। হওয়ার পরে দেখছি এই বিগত 54 বছর দেখছি ঘুরিয়ে ফিরে আমার সেই আবার সেই আমরা ওই বৈষম্যের ভিতরে ঢুকে যাচ্ছি।
স্যার, 54 নিয়ে যেহেতু কথা হচ্ছিল, আপনার বইয়ের সংখ্যা 54টি, দুইটি নিয়ে কথা হয়েছে, বাকি 52টি বইয়ের কোনো কোনো বই নিয়ে কথা বলবো বিজ্ঞাপন বিরতি থেকে একটু ফিরে এসে। দর্শক, আপনারা দেখছেন শিক্ষা সংস্কৃতি অনির্বাণ, আলোঘর নিবেদিত এই আয়োজন। অনুষ্ঠানের এই পর্যায়ে আরও একটি বিরতি নিয়ে নিচ্ছি। বিরতির পর আমাদের আরও কিছু কথা হবে, সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। বিরতির পর আপনাদের আরও একবার শুভেচ্ছা জানাচ্ছি আমি ইকবাল খন্দকার। আপনারা দেখছেন Aloghar Prakashana, শিক্ষা সংস্কৃতি অনির্বাণ। আলোঘর প্রকাশনা দিশা পরিচালিত একটি সামাজিক উদ্যোগ। আমরা কথা বলছিলাম মোহাম্মদ আব্দুল মজিদের সঙ্গে। স্যার, 54টি বইয়ের মধ্যে দুইটি বই নিয়ে কথা হলো, বাকি 52টি বই নিয়ে হয়তো কথা বলা যাবে না, তবু লেখক হিসেবে আপনার তো নিজের লেখা কোনো কোনো বই নিয়ে কথা বলতে ইচ্ছে হয়। যদি বলি যে একটা বা দুইটা বই নিয়ে কথা বলবেন, আপনি আপনার কোন বইটাকে সামনে আনবেন?
আমার বিশেষভাবে বলার বিষয় হচ্ছে যে আমার একটা বই আছে অন্তরে অনির্বাণ।
হুম
এই বইটা হচ্ছে যে আমি মোট 42টা দেশ এবং কোনো কোনো দেশ বহুবার ভ্রমণ করেছি, এবং প্লেনে যখন উঠি তখন মাটির থেকে যেহেতু অনেক উপরে উঠি, আমার একটা অভ্যাস হচ্ছে আমি একটা খাতা নিয়ে উঠি এবং আমি ওই বিগত দিনগুলোতে কি ভেবেছি কি করেছি সেইগুলো যেমন লিখি, আবার ওই যে দেশে যাচ্ছি যে কাজে যাচ্ছি সেই কাজ দেখে কি দেখলাম সেটা আবার ফেরার সময় লিখি। আমার এক বন্ধু আছে ব্যাংকার, তাকে অ্যাড্রেস করে লিখি, চিঠি লিখি।
হুম হুম
এই চিঠিটাই হচ্ছে অন্তরে অন্তরিক্ষে, মানে আকাশে আর কি, অন্তরে আকাশে বসে লেখা।
হ্যাঁ,
এটা হচ্ছে এক ধরনের ভ্রমণ কাহিনীও বলতে পারেন একসাথে। এটা দিনলিপি, চিত্রলিপি, মানুষের সংস্কৃতি, ইতিহাস, এই যে শিক্ষা সংস্কৃতি।
হুম
আমার আরেকটা সিরিজ অফ বই হচ্ছে যে আমি প্রতিদিন সকালে উঠে ভোরে আমি একটা বিশেষ চিন্তা ধারণা, একটা চিন্তা আসে, সেটা আমি একটা ডায়েরিতে লিখি। আমার ওই মশলা খাতার নাম হচ্ছে মশলা, মাল মশলা।
হুম হুম
হ্যাঁ, এই পর্যন্ত বোধ হয় 25টা খাতা হয়েছে আর কি। ওই আমি লিখি, তারিখ দিয়ে লেখা থাকে।
হুম
ওখান থেকে আমি কিছু চুম্বক কথাবার্তাগুলো নিয়ে আমি বই, এই পর্যন্ত 3টা বই হয়েছে। অনুভবের আয়নায়, দ্বিতীয়টা হচ্ছে উপলব্ধির উপলব্ধি, আর তৃতীয়টা হচ্ছে মনের মাধুরী মিশিয়ে। অর্থাৎ এই লেখাগুলো পড়লে ধারাবাহিকভাবে একটা আত্মজৈবনিক একটা ব্যাপার, হ্যাঁ, এখানে উঠে আসে।
হুম হুম। স্যার একটু কথা, সেটা হচ্ছে আপনি আপনার কর্মজীবন থেকে অবসর নিয়েছেন, তারপর নতুন করে আরেকটা কর্মজীবনে প্রবেশ করেছেন। আমরা দেখেছি আমাদের আশেপাশে অনেকেই আছে যে কর্মজীবনে থাকা অবস্থায় অলসতার মধ্যে দিয়ে গা ভাসিয়ে দেন। কথা হচ্ছিল আপনার সঙ্গে যখন কথা শুরু করি এর আগের সময়টায়, যে আপনি নাকি দৈনিক 18 ঘন্টা কাজ করেন, সত্য কিনা?
জি।
কিভাবে সম্ভব? এই প্রাণ শক্তি কিভাবে আসে?
না না, ওই যে বললাম এক ধরনের নেশা, পেশা নেশা, পেশা লেখালেখি দিয়ে পেশা নেশা হয় না। কারণ আমি আর আন্দালিব রাশদি, মানে এম এ মোমেন আর কি, আমরা দুজন একই সময় লেখালেখির ব্যাপারে খুব জড়িত ছিলাম।
হুম হুম।
80-র দশকে আমরা প্রতি মাসে হিসেব করতাম, দোস্ত তোমার, আমার মজিদ ভাই বলে, মজিদ ভাই আপনার কয়টা লেখা ছাপা হয়েছে? তা আমি বললাম 21টা। ও বলতো আমার এই মাসে 23টা লেখা হয়েছে। আমরা দুজন এই ধরনের একটা প্রতিযোগিতামূলক থাকতাম আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আর এর সাথে আপনি ভালো প্রশ্ন তুলছেন, আমার কর্মজীবনটা মূলত ওই যে অডিট অ্যান্ড অ্যাকাউন্টস, তারপরে কাস্টমস, জাতীয় রাজস্ব বোর্ড, এই বিষয়কে কিন্তু আমার 7-8টা বই হয়ে গেছে। কারণ এই অর্থনীতি নিয়ে লিখতে হয়, আমাকে লিখতে বলে, ওই সেই লেখাগুলি সংকলন করতে করতে আমার রাজস্ব ভাবনা বই আছে, তারপরে আমার উন্নয়নের অর্থনীতির, তারপরে কি বলে আমজনতার অর্থনীতি, তারপরে উন্নয়ন ও সমৃদ্ধির অর্থনীতি, হ্যাঁ, এই জাতীয় বই বেশ কিছু হয়ে গেছে।
হুম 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 হুম। স্যার এমন কখনো হয়?
ওটা কর্মজীবনের সাথেই রিলেটেড।
স্যার স্যার আমরা ভেবেছিলাম অনেক কিছু কথা বলা যাবে, কিন্তু কিছুই বলা যায়নি, কিন্তু অনুষ্ঠানের সময় কিন্তু শেষ। স্যার আপনি ভালো থাকবেন। এই যে দৈনিক 18 ঘন্টা কাজ করেন, এটা আমাদের জন্য অনুপ্রেরণার এবং এই প্রজন্মটার জন্য অনুপ্রেরণার, যারা মনে করে যে একটু কাজ তো করলাম, হয়েছে তো আর কত।
জি। না না, আমি সব নতুন প্রজন্ম বা সকলের জন্যই বলি, আমার life I must give something to the society. আমি কিছু দিয়ে যাব, আরেকজন কিছু দিয়ে যাবে, তাহলেই সোসাইটি বড় হবে। আমার এটা এমনি না যে আমি সকালবেলা উঠে ওষুধ খেয়ে অফিস গেলাম, অফিস থেকে বাসায় আসলাম, ঘুরে বেড়ালাম, না, আমারও অনেক থিঙ্কিং আছে, এই থিঙ্কিংটা শেয়ার করে যেতে হবে। শেয়ার করে গেলে আবার আরেকজন তার থেকে আবার অনুরূপ পাবে।
হুম হুম।
আমরা শেক্সপিয়ারকে এত বছর পরও, রবীন্দ্রনাথকে এত বছর পরও, নজরুলকে এত বছর পরও স্মরণ করছি কেন? তাদের সময় তো আরও অনেক লোক ছিল, ওই তাদের কথা তো মনে উঠছে না। করছি কেন? Because they have left something for thought, for future. আমরাও সেটা রেখে যেতে চাই।
Sir অনেক অনেক ধন্যবাদ স্যার আপনাকে আমাদের অনুষ্ঠানে আসবার জন্য। ভালো থাকবেন আপনি।
জি ভালো, আমার দর্শকদেরও শুভকামনা করি।
দর্শক, এতক্ষণ আমরা কথা বলছিলাম মোহাম্মদ আব্দুল মজিদের সঙ্গে। তিনি বলছিলেন তার জীবন থেকে নেওয়া কথাগুলো। আমরা Aloghar Prakashana নিবেদিত শিক্ষা-সংস্কৃতি অনির্বাণ এই অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছে। বিদায় নিব, তবে তার আগে আমরা আমাদের অতিথির হাতে বই তুলে দেব, যে বই আমাদের কাছে সবসময় মূল্যবান। দর্শক, আমাদের এই অনুষ্ঠানটি প্রচার হয় প্রতি রবিবার রাত ৮:৩০টায়। আপনারা দেখবেন অবশ্যই, আমাদের সঙ্গে থাকবেন। Aloghar Prakashana দিশা পরিচালিত একটি সামাজিক উদ্যোগ। সবার জন্য শুভকামনা।